র‍্যাব জানায়, শুক্রবার আনুমানিক বেলা ১টার দিকে একজন অপরিচিত ব্যক্তিকে আশকোনায় র‍্যাবের অস্থায়ী কার্যালয়ের বাউন্ডারি দেয়ালের নিচ দিয়ে প্রবেশ করতে দেখা যায়। এ সময় তাকে সন্দেহ হলে র‍্যাবের দুই সদস্য তাকে ধরার চেষ্টা করলে বিস্ফোরক বহনকারী ব্যক্তি পালানোর চেষ্টা করে। এ সময় বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলেই নিহত হয় ওই ব্যক্তি এবং আহত হন পুলিশের কনস্টেবল আরিফ ও সেনাবাহিনীর লেন্স কর্পোরাল মিজান।
একজন অপরিচিত একটা লোককে ওই বাউন্ডারির যে ওয়াল আছে, ওয়ালের নিচ দিয়ে আসতে দেখে ভিতরে, পরে এক সময় তাকে চ্যালেঞ্জ করে যে সে কোথায় যাচ্ছে কেন, যেহেতু অপরিচিত একজন লোক। এই চ্যালেঞ্জ করার প্রেক্ষিতেই যে এসেছিল সে এস্কেপ করার চেষ্টা করে এবং সঙ্গে সঙ্গে তার কাছে যে এস্কেপ করার চেষ্টা করার সঙ্গে সঙ্গে একটা এক্সপ্লোশন হয় এবং তার সঙ্গে যে বোমা ছিল সেই এক্সপ্লোশনেই সে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এবং আমাদের ওইখানে যে দুইজন র‍্যাব সদস্য ছিল, তারা যারা চ্যালেঞ্জ করে তারাও এই বোমাতে কিছুটা আহত হয়।
ঘটনার পরপরই পুরো এলাকা ঘিরে ফেলেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। উপস্থিত হন র‍্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা ও বম্ব ডিসপোজাল ইউনিট। তল্লাশি চালানো হয় ঘটনাস্থল সহ র‍্যাবের কার্যালয়ের পুরো এলাকা। বিস্ফোরণ বহনকারী ব্যক্তি কোনো জঙ্গি গোষ্ঠীর সদস্য হতে পারে বলে ধারণা করছে র‍্যাব।
এখন আসলে যে এটা যে কোন দলের জঙ্গি গোষ্ঠীর এসে এই মুহূর্তে আসলে বলা সম্ভবপর না, আপনারা ভালোভাবেই জানেন। তবে যারা এক্সপ্লোসিভ অন্যান্য আনুষঙ্গিক ধারণা করা হচ্ছে কোনো জঙ্গি গোষ্ঠীর সদস্য। এখন পর্যন্ত এরকম কিছু উদ্ধারকৃত হয়নি, বাট আমরা এই এরিয়াটাকেই ফার্স্টলি আমরা প্রায়োরিটি দিচ্ছি এটাকে সেফ করার জন্য।
ঘটনার পরপর আহত দুই র‍্যাব সদস্যকে সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারা আশঙ্কামুক্ত রয়েছে বলে জানিয়েছে র‍্যাব।